৫২২ ঘন্টা অনশন করলেও আম জনতা পার্টির তারেক রহমানকে শর্ত পূরণ না করায় নিবন্ধন দেয়া সম্ভব না। নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ রোববার এমন মন্তব্য করেন।
নিবন্ধন দিয়ে আমারে বলে 522 ঘন্টা। গণ অভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হয়েছিস তুই? কই ছিলি তোরা? কই ছিলি? কেন উপদেষ্টা হয়েছিস? কি অবদানের কারণে? আমরা হয়ে রিমান্ড খাইটাও কেন রাজনীতি করার অধিকার পাচ্ছি না?
তুই আম জনতা কেন? তুই থাকবি আমবাগানে, তুই এখানে কেন আসছিস? তাহলে তো আমি রিক্সা না, আমি তো নিবন্ধনের জন্য আমিও দাবি করতে পারি। উনি কিন্তু সিস্টেম একটা দালাল, মহামারী একটা দালাল, সারা বিশ্ব ওনারা দালাল হিসেবে ছিলেন।
আপনারা সারাক্ষণ যদি ক্যামেরা সামনে নিয়ে বসে থাকেন, এইভাবে দেখেন সব দিক দিয়ে ক্যামেরা থাকলে উনি তো খাইতে পারবেন না। আপনি একটু যান সাইডে, মানে উনি খায় পরে আবার একটু স্ট্রং হবে।
জনাব তারেক রহমান, যাকে অনেকে বিদ্রুপ করে আম তারেক বলেন, যাই হোক জনাব তারেক রহমান তিনি আমজনতার দল নামে একটা পার্টির সাধারণ সম্পাদক, অনশন করছেন, তার দল নির্বাচন কমিশনে নিবন্ধন পায়নি বলে। এই যে নিবন্ধন পেল না, তার দল সেটা যোগ্য হয়েছিল কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন, গেল 126 ঘন্টা যাবৎ আমজনতা দলের নিবন্ধনের দাবিতে নির্বাচন কার্যালয়ের সামনে অনশনে অবস্থানরত অবস্থায় আছে আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমানের দাবি, যতক্ষণ পর্যন্ত আমজনতা দলের নিবন্ধন দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তিনি নির্বাচন কমিশনের সামনে থেকে অনশন স্থগিত করবেন না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে রীতিমতো তার দলের নেতাকর্মীরা। বলছে এই গেল 4 দিন যাবৎ আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান একটা পানীয় খাননি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে না খেয়ে আমরণ অনশন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমানের, এটি আসলে মানুষ কিভাবে নিচ্ছে? তার এই দাবিটি কি যৌক্তিক মনে করছে সকলেই, নাকি আমজনতা দলের এই সদস্য সচিব তারেক সে মব সৃষ্টি করে তার দলের নিবন্ধন পাওয়ার চেষ্টা করছে? কোনটা বলছে মানুষ সেটা আমরা শুনবো এই ভিডিও থেকে। এক বোন দেখলাম এই আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমানকে কঠিনভাবে ধুয়ে দিয়েছে। তিনি বলছে, আম তারেকের দল আমজনতা দল, আমজনতা দলকে কেন নিবন্ধন দিতে হবে? যদি অনশন করে নিবন্ধন যদি পাওয়া যায় তাহলে আমিও অনশনে বসবো, নতুন একটা দল খুলব। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পিনাকি ভট্টাচার্য তিনি ফেসবুকে একটা পোস্ট দিয়ে বলেছে, অন্যায় আবদারের কোনো সীমা নেই, পরিসীমা নাই, আম জাম রাম নামের সার্কাস পার্টিগুলোর ব্যাপারে সতর্ক হন।
পিনাকি ভট্টাচার্য বলেছে, খোঁজ নিয়ে জানলাম রাজনৈতিক দল হিসাবে নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য যে শর্তগুলো পূরণ করতে হয়, আমতারেকের আমজনতা দল তার 60%ই সম্পূর্ণ করতে ব্যর্থ হয়েছে। এর পরিপ্রেক্ষিতে সেই তিনটি কাজ করতে পারে। এক, নির্বাচন কমিশনের কাছে পূর্ণ বিবেচনার আবেদন করতে পারে। দুই, শর্তসমূহ পূরণের জন্য বর্ধিত সময় চাইতে পারে। তিন, উচ্চ আদালতে যাওয়া এবং মামলা করা। গত 15 মাসে অনেকগুলো রাজনৈতিক দল মামলা করে নিবন্ধন আদায় করেছে। অন্যায়ভাবে আবদারের কোনো সীমা পরিসীমা নাই, পিনাকি ভট্টাচার্যের দাবি। পিনাকি ভট্টাচার্য বলেছে যে জুলাই গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য যদি একজন ব্যক্তিকে রাজনৈতিক দলের নিবন্ধন দিতে হয়, তাহলে কয়েকশো লোককে নতুন দলের লাইসেন্স দিতে হবে। এসব উপদ্রব সৃষ্টি করে জবরদস্তির মাধ্যমে নিবন্ধন আদায়ের অপচেষ্টা থেকে অনশন শুরু করেছে তারা। খাওয়া দাওয়া বন্ধ করে রাস্তায় শুয়ে পড়লে যদি নিবন্ধন দেওয়া হয়, তাহলে বহু লোক এসে নিবন্ধন পাওয়ার আশায় নির্বাচন কমিশনের সামনে হামলে পড়বে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমানের এই অনশনকে নিয়ে মানুষ কি মতামত পোষণ করেছে আমরা সেটা শুনবো, নেটিজেনরা কি বলছে তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে, যদি পারেন ভিডিওটি শেয়ার করবেন সর্বোচ্চ পরিমাণে।
আরেকটা বিষয় আপনারা আমাকে কয়েকজনা জানতে চেয়েছেন যে সামনে অনশনরত আছেন জনাব তারেক সাহেব আমজনতা পার্টির রেজিস্ট্রেশনের জন্য। আইনগতভাবে আমরা যেটুকু আমাদের দিক থেকে বলার আমরা সেটা বলেছি চিঠির মাধ্যমে। এখন ওনারা আপিল করতে পারেন এবং ঘাটতি যেগুলো আছেন সেগুলো পূরণ করে দিতে পারেন। অ্যাপিল বা সংশোধনী বা পরিমার্জন, পরিবর্ধন, সময় বর্ধন এগুলো তো একটা প্রচলিত প্রথা, তো সেটা নিশ্চয়ই ওনারা সবিবেচনায় নেবেন। এবং এই অনশন আমি আন্তরিকভাবে আবেদন করব যেন এই অনশন ভঙ্গ করে আমাদেরকে আইনগতভাবে জিনিসটা সুরাহার দিকে নিয়ে যাবেন। আপনাদেরকে ধন্যবাদ।
আপিল কোথায় করবে স্যার?
আপিল কোথায় করবে? আপিল করবে কমিশনে বা বিষয়ে যেটা আছে যে সচিবালয়ে এটা করার কথা, কেন চিঠিপত্র তো সচিবালয় থেকে যায়, সিনিয়র সচিব বা কমিশনের সচিবের বরাবর আপিলটা করবেন যদি ওনারা করতে চান। না, সংক্ষুব্ধ সেটা তাদের ব্যাপার। কদিনের ভিতরে একটা আপিলের জন্য তো কোনো সময়সীমা আমি বলছি না, আপনি এখনো করতে পারেন, আগামীকালও করতে পারেন, এটা তো আপনার, আপনি করবেন কিনা এটা তো আপনার সিদ্ধান্ত।
স্যার, এটা কি স্যার মানে এটা কি স্যার আইনের বাইরে গিয়ে স্যার বিবেচনা করছেন স্যার আপনারা?
আইনের বাইরে না, আমি আমার বলছি যে আপনার আইনের বাইরের ব্যাপারটা তো পরবর্তীতে কমিশন দেখবে, অ্যাপিল করতে তো কোনো অসুবিধা নেই। এটা আইনের সাথে আমরা সম্পর্কিত কেন করছি? আইনের সাথে সম্পর্কিত করার কোনো কিছু নেই। একটা নামঞ্জুর করা হয়েছে কিছু শর্তের আওতায় এবং ওনারা কিছু কিছু জায়গায় ওনারা বলছেন যে আমরা এটার সাথে একমত নই, ঠিক হতেই পারে, সেটা পুনর্বিবেচনা, সংশোধন, পরিবর্জন ইত্যাদির জন্য আবেদন করতেই পারেন। আবেদন করলে কমিশন সেটা বিবেচনায় নেবেন কি নেবেন না সেটাগুলো পরের ব্যাপার। আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হচ্ছে যে সীমিত বা এটা সীমাবদ্ধতার ভিতরে যেন আমরা না আসি, সেটাই আর কি আমার বক্তব্য।
আমার একটা কিছু জানা আছে স্যার, সেটা হচ্ছে যে আরপিওর 90 খ ধারা অনুযায়ী আপনারা যখন তাদেরকে নাকচ করে দিলেন, এরপর কি পরবর্তীতে ইসির কাছে আপিল করা আইনে কাভার করে কিনা, প্রথমত একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার, যে যেহেতু আপনার ওনারা মূল গেটটি আটকে ইয়ে করছেন কেপিআই প্রতিষ্ঠান, সেখানে আপনারা এই ধরনের গ্যাদারিং ইলেকশন কমিশনের জন্য থ্রেট মনে করেন কিনা? আর তৃতীয় হচ্ছে সংলাপের বিষয়ে কোনো সিদ্ধান্ত হবে কিনা?
ব্যাপার। আচ্ছা, আমি তৃতীয়টা দিয়ে শুরু করি। সংলাপের ব্যাপারে আমরা অপেক্ষায় আছি যে আচরণ বিধিমালাটা, প্রার্থী এবং রাজনৈতিক দলের আচরণ বিধিমালার গেজেটটা পেলেই আমরা সংলাপের সময়টা ঠিক করে নেব। কেপিআই অবশ্যই কেপিআই এর প্রতি আমরা সবাই সম্মান এবং শ্রদ্ধাশীল থাকবো এটা। আর আরপিওর ধারাবাহিকতায় যদি সংশোধনের বিষয়টা নামঞ্জুর করার পরেও অ্যাপিলের বিষয়টা যদি থেকে থাকে, তাহলে এটা সে ব্যাপারে আইনগত ব্যাপারটা নিশ্চয়ই কমিশন সেভাবে দেখবেন। আমি বলছি আমার কথাটা যেটা হচ্ছে যে কেউ যদি সংক্ষুব্ধ থাকেন কোনো বিষয়ে, তিনি যে কোনো সময় একটা আবেদন করে সেটা পুনর্বিবেচনার জন্য বলতে পারেন বলে আমি মনে করি।
স্যার, তারেক বলছেন যে তিনি নিবন্ধন ছাড়া এই অনশন ভাঙবেন না, এমন কথা বলেছেন। স্যার শেষ করি, স্যার কথাটা শেষ করি।
আমি তো
সেক্ষেত্রে আপিল ছাড়া তার দলকে নিবন্ধন দেওয়ার সুযোগ আছে কিনা?
এই প্রশ্নের উত্তরটা তো আপনারাই আমার থেকে ভালো জানেন। আর যদি ওটাই সুযোগ থাকতো তাহলে আমি আপিলের কথা কেন বললাম?
নিবন্ধন দিয়ে আমারে বলে 522 ঘন্টা। ইউনূস গণ অভ্যুত্থানে কই ছিলি? কেন উপদেষ্টা হইছিস তুই? এই ফারুক্কা কই ছিলি তোরা? বশির কই ছিলি? কেন উপদেষ্টা হয়েছিস? কি অবদানের কারণে? আমরা গুলিবিদ্ধ হয়ে রিমান্ড খাইটাও কেন রাজনীতি করার অধিকার পাচ্ছি না?
আমিও জানতে চাই আমজনতা দলের শত্রু কারা কারা? ভারত থেকে বাধা দেওয়া হচ্ছে, নাকি আমেরিকা থেকে বাধা দেওয়া হচ্ছে, নাকি চায়না থেকে বাধা দেওয়া হচ্ছে, নাকি ওই টিকটিকি ছাত্র উপদেষ্টা আমাদেরকে বাধা দিচ্ছে? ওরা যদি মানুষের বাচ্চা হয় শুক্রবারেও অফিস খুলে আমাকে নিবন্ধন দিবে, আর তাও যদি না হয় তাহলে আমার লাশ যাবে এখান থেকে। আমি চাই না কোনো রাজনৈতিক দল, বড় দল এখানে এসে চাপ দিয়ে এখানে আমাকে নিবন্ধন দিবে। এটা একটা বাজে ইতিহাস হবে। সেই রাজনৈতিক দল আজীবন বলে বেড়াবে যে তারেক সাহেবকে আমরা নিবন্ধন দিয়েছি। আমরা এরকম দল দাস হতে চাই না। আমরা অনেক বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আপনারা একটু ইলেকশন কমিশনকে বলেন, তারা বলেছে কিনা বলেনি জানি না, বা বললেও সেটা কাজ হয়নি। কিন্তু আমাদের অনুধাবন এই মুহূর্তে যে কোনো রাজনৈতিক দলের সুপারিশে আমরা নিবন্ধন চাই না। এখানে বসে আছি, জীবন গেলে জীবন যাবে। আজকে বৃহস্পতিবার, আমি জানি ওরা আমার কাছে আসবে না। কালকে শুক্রবার, তারপর দিন শনিবার, রোববার পর্যন্ত আসবে না, আমি জানি। আমি এখানে আমার অনশন কর্মসূচি অব্যাহত রাখবো, আমি এখান থেকে নড়বো না। আমি দেখতে চাই এদের হৃদয় কতটুকু পাষাণ, কোন উপদেষ্টার ফোনে এরা এখানে শক্ত করে বসে আছে। গতকাল আমাদের ভাইয়েরা সেখানে গিয়েছিল, সেখানে গেলে আমাদের ভাইয়েরা না, বিভিন্ন অ্যাক্টিভিস্টরা গিয়েছিল, জানতে চেয়েছিল আমাদের সমস্যা কথা, জানে না। পরে ইলেকশন কমিশনার কি বলে জানেন? যে এখানে আমার চেয়ারে এসে বসেন, দেখেন আমজনতার দলকে নিবন্ধন দেওয়া কত কঠিন। আমিও জানতে চাই আমজনতা দলের শত্রু কারা কারা? ভারত থেকে বাধা দেওয়া হচ্ছে, নাকি আমেরিকা থেকে বাধা দেওয়া হচ্ছে, নাকি চায়না থেকে বাধা দেওয়া হচ্ছে, নাকি ওই টিকটিকি ছাত্র উপদেষ্টা আমাদেরকে বাধা দিচ্ছে? আমরা জানতে চাই কাদের বাধাতে আপনারা আমাদেরকে দিতে চাচ্ছেন না। আমার সংগঠনের ভাইয়েরা নির্বাচন করতে চায়, আমাকে বারবার বলছে তারেক ভাই 2 বছর 3 বছর ধরে আপনার সাথে রাজনীতি করি, আপনি কি আমাদেরকে নির্বাচনে নেবেন না? আমি কোনো জবাব দিতে পারি না, তাদের নির্বাচনী ইচ্ছা আমি পূরণ করতে পারছি না, বাধ্য হয়ে এখানে অনশনে বসে গেছি। যদি তাদেরকে আমি নির্বাচনে না নিতে পারি, 17 বছর ধরে আমরা একটা ভোটাধিকারের লড়াই করছি ভাইয়েরা, আমরা নির্বাচনের জন্য অনশন করেছি, ভোটের জন্য অনশন করেছি, এই প্রেস ক্লাবে দিনের পর দিন না খেয়েছিলাম, আপনারা দেখেছেন, ভিডিও করেছেন, ছবি তুলেছেন। নির্বাচনের দিনে বড় বড় রাজনৈতিক দলেরা আমাকে কমিটমেন্ট দিয়েছিল, তোমরা ইসি ঘেরাও দাও, আমরা তোমাদেরকে 1000 লোক দেব, 500 লোক দেব। কিন্তু নির্বাচনের দিনে সেই সকল বড় বড় দল আমাদেরকে কি বলেছেন জানেন? অযথা শক্তি ক্ষয় করে লাভ কি, ঘরে ফিরে যাও। আমরা সেই দিন ঘরে ফিরে যাইনি, আমরা ঘরে ফিরে না গিয়ে নির্বাচন কমিশন অভিমুখে যাত্রা শুরু করি। মাত্র 50-60 জন রিক্সাওয়ালা আমাদের সঙ্গে যোগ দেয়, আর আমাদের ছোট সংগঠনের পক্ষ থেকে 20-25 জন আমরা একসাথে হই। কেউ আসছিল না ভয়েতে, সেইখানে পুলিশ বাধাগ্রস্ত দেয়, আমাদের উপর হামলা করে। আমরা এই ভোটাধিকারের জন্য এই রকম লড়াই করে আজকে নিজের নির্বাচনে দাঁড়ানোর অধিকারটা পাচ্ছি না। আপনাদের মাধ্যমে এই ইলেকশন কমিশনারদেরকে বলছি, আপনারা তার কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করেন তারেক ভাই এই তথ্যগুলো দিয়েছে, আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই আপনারা এই কাজটা কেন করলেন, কি শত্রুতা, কবে আমরা বাড়া ভাতে ছাই দিয়েছি, আমরা সেটা জানতে চাই। আমার এই অনশন অব্যাহত থাকবে। আজকে বৃহস্পতিবার, কোনো সমস্যা নাই, আমরা শুক্রবারে অনশন করব, আমরা শনিবারে অনশন করব, রবিবারে অনশন করব। ওরা যদি মানুষের বাচ্চা হয় তাহলে আজকে আসবে, ওরা যদি মানুষের বাচ্চা হয় শুক্রবারে অফিস খুলে আমাকে নিবন্ধন দেবে, ওরা যদি মানুষের বাচ্চা হয় শনিবারে নিবন্ধন দেবে, ওরা যদি মানুষের বাচ্চা হয় তাহলে রবিবারে এসে নিবন্ধন দেবে।
তুই আম জনতা কেন, তুই থাকবি আমবাগানে, তুই এখানে কেন আসছিস? তাহলে তো আমি রিক্সা না, আমি তো নিবন্ধনের জন্য আমিও দাবি করতে পারি। উনি কিন্তু সিস্টেম একটা দালাল, মহামারী একটা দালাল, সারা বিশ্ব ওনারা দালাল হিসেবে ছিলেন। উনি হচ্ছে ফার্স্ট, উনি কাউকে ছাড়ে নাই, কাউকে ছাড়ে নাই। ফার্স্টে বিপিন, তারপর ডক্টর ইউনূস, তারপর আসিফ নজরুল হাসান।
আপনারা সারাক্ষণ যদি ক্যামেরা সামনে নিয়ে বসে থাকেন, এইভাবে দেখেন সব দিক দিয়ে ক্যামেরা থাকলে উনি তো খাইতে পারবেন না। আপনি একটু যান সাইডে, মানে উনি খায় পরে আবার একটু স্ট্রং হবে, আপনাদের জন্য তো স্ট্রং হইতেছে। তারপরও ভাই মানুষ অনেক কিছু বলে অনেকের সামনে, আমি দেখেন মানুষ গোপনে অনেক কিছু গোপনে খাওয়ার কথা বলছে। আপনি যদি এখানে ক্যামেরা, ওখানে ক্যামেরা, ওখানে ক্যামেরা, ভাই একটু তো খায় সুস্থ হয়ে তো কথা বলবে, বাঁচতে হবে। উনি যদি মরে যায়, এখন উনি যদি মরে যায়, বাইসান্স উনি যদি কিছু হয়ে যায়, তাহলে অনশন করবে কি? এতগুলো দাবি কার মানবে? উনি তো মরে গেলে কোনো কিছুই না।
আমতারেক যদি অনশন করে মরিয়েই যায় তাহলে অনশন করবে কেডা? এত বড় যে দাবি দেয় এগুলো কার তা শুনবে? হ্যাঁ, আইস আমতারেক অনশনে বইছে 60 ঘন্টার বেশি, প্রায় 70 ঘন্টার বেশি হয়ে গেছে। এখন লোকটা কি তরতাজা তাগড়া যুবকের নাম, অথচ এই লোকটার দলের মনিটাইজেশন দিতে আসে না ইন্টারিম সরকার। এই একে ইন্টারিম সরকার করতে পারে? এত বড় একজন তাগড়া যুবক তরতাজা 70 ঘন্টা না খাই রয়েছে, এরপর এত বড় তাগড়া একটা যুবক তরতাজা রয়েছে, এর দলটারে কি মনিটাইজেশন না দিয়ে পারে ইন্টারিম সরকার? কন্দি হ্যাঁ, অবশ্য যাই হোক, মানে অনশন করতে বইছে বেশ ভালো কথা, কিন্তু ওই যে স্যালাইন দিয়ে খাবার নিতে আছে শরীরের এই দিতে আছে, এটা কোন দেশি কথা? মানে অনশন করবে বেশ ভালো কথা, এই লোকটার স্যালাইন দিতে আছে কিরবিনে, মানে স্যালাইন দিয়ে খাওয়াইতেছে, মুখ দিয়ে যদি না খাওয়ায় তাহলে স্যালাইন দিয়ে খাওয়াইতেছে, এটার কি অনশন কয়? এরপরে এই লোকটা একটু হাগু করতে যাইতে পারে না, একটু প্রস্রাব পায়খানা করতে যাইতে পারে না, সে সময় যে এই দুই এক নালা খাইবে, দুই এক নালা খাই যে অনশন করবে, আমারও অনশন। হ্যাঁ, এই সাংবাদিক ক্যামেরা ম্যামেরা লই চারিদিকে এমন ভাবে ধরছে যে এই লোকটা একটু মরতে যাইবে, এই মরতে পর্যন্ত যাইতে পারতেছে না সাংবাদিক ক্যামেরার জ্বালায়। তাহলে বোঝেন এই লোকটা যদি অনশন করে যদি মরিয়েই যায়, তাইলে এই লোকটা অনশন করবে কেমনে? এত সাংবাদিক সারাদিন সামনে গুড়গুড় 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 করে। হ্যাঁ, আর যাই হোক, কথাটা হল যে ওটা না, কথা হল যে এই যে তারেক ভাই যে দলের নিবন্ধনের জন্য যে ইসির সামনে অনশন বইছে আমরণ অনশনে, আসলে হ্যাঁ দলটার নিবন্ধন দেওয়া উচিত। কারণ কত কানা খুঁড়া লোলা দাঁত নাই, এক ঠ্যাং ভেঙে গেছে, অর্ধেক গেছে কয় বরে, এই সব দলও নমিনেশন মনিটাইজেশন পায়। তারেক ভাইয়ের দলের মনিটাইজেশন আসলে এখনো পায় নাই। এটা আসলে মনিটাইজেশন দেওয়া উচিত, নমিনেশন দেওয়া উচিত। আম তারেকের আম জনতার দল, এই দলটারে নমিনেশন মনিটাইজেশন সব এক করে দিয়ে দেওয়া উচিত।
জনাব তারেক রহমান, যাকে অনেকে বিদ্রুপ করে আম তারেক বলেন, আমি আসবো এই ইস্যুটাতেও, এটা মূল ইস্যু না, অন্য ইস্যু নিয়ে কথা বলবো। যাই হোক, জনাব তারেক রহমান তিনি আমজনতার দল নামে একটা পার্টির সাধারণ সম্পাদক, অনশন করছেন, তার দল নির্বাচন কমিশনে নিবন্ধন পায়নি বলে। এই যে নিবন্ধন পেল না, তার দল সেটা যোগ্য হয়েছিল কিনা সেই প্রশ্নের আগেই আমরা আসলে এই প্রশ্ন করে ফেলবো এবং সম্ভবত আমরা নিশ্চিতভাবেই বলতে পারি তার দলকে নিবন্ধন না দেওয়ার মাধ্যমে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। কেন সেটা সে জায়গায় আসতে চাই। তার আগে দুটো ইস্যু, একটা হচ্ছে জনাব তারেকের সাথে একটা বিড়াল দেখা যাচ্ছে, আর একটু দেখলাম সোশ্যাল মিডিয়াতে প্রচুর কথা হচ্ছে, হওয়ারই কথা। জনাব তারেক জানিয়েছেন এই বিড়ালটা প্রথম দিন থেকে তাকে পাহারা দিচ্ছে। আমি প্রাণীদের সম্পর্কে খুব বেশি কিছু জানি না, কিন্তু আমার খুবই ঘনিষ্ঠ একজন বন্ধু যিনি বহু বহু বছর প্রাণী নিয়ে কাজ করেন, তার কাছে আমি জেনেছি রাস্তায় কোনো মানুষ যদি ডিস্ট্রেসের মধ্যে থাকে, অসুস্থ থাকে, সেটা কুকুর বা বিড়াল তার কাছে গিয়ে থাকে, তাকে পাহারা দেওয়ার চেষ্টা করে। চমৎকার ব্যাপার। আর এদিকে আমরা জানতে পারছি ঢাকা সহ বিভিন্ন জায়গায় এই বিড়াল বা অন্যান্য প্রাণীর উপর মারাত্মক রকম নৃশংসতা চলছে। এগুলো নিয়ে কথা বলবো আলাদাভাবে। আর শুরু করেছিলাম যেটা নিয়ে আম তারেক বলে বিদ্রুপ করা হয় জনাব তারেক রহমানকে। মানে আমাদের দেশের মানুষজনের আসলে এই সেন্সটুকু নাই কোনটা প্রশংসা আর কোনটা কারো বদনাম করা। মানে জনাব তারেক অনলাইনে আমের ব্যবসা করেন, সেজন্য উনি আম তারেক হয়ে গেছেন। বোকা আসলে লোকটা, কারণ হলো যে জায়গায় তিনি ছিলেন গণ অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানে তিনি অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছেন। শুধু এখন না, ইনফ্যাক্ট আমার যতদূর মনে পড়ে তিনি কোটা সংস্কার আন্দোলন যখন 18 সালে হয়েছিল তখন থেকেই খুবই অ্যাক্টিভলি আছেন। সো অনেক ধান্দা করে বহু কোটি কোটি টাকা বানিয়ে ফেলা যেতে পারতো, বানাতে পারতেন। একজন রাজনীতিবিদ যিনি সৎ থাকার জন্য ব্যবসা করেন, আমের ব্যবসা করেন, আম না যে কোনো ব্যবসা হতে পারে, বৈধ যে কোনো ব্যবসা করেন, সেটা প্রশংসার হবার কথা ছিল। অথচ আমি দেখি তার শত্রুরা, তার বিরুদ্ধের লোকজন তাকে আম তারেক বলে বিদ্রুপ করছে। আমরা তারেকের, জনাব তারেক যা করছেন তার অর্থনৈতিক স্বাবলম্বিতার জন্য, তার সংসার আছে, তার পরিবার আছে, তার খরচ আছে, দলের খরচ আছে, তার জন্য তিনি কষ্ট করে ব্যবসা করছেন। এটা একটা নজির থাকা দরকার, আমরা তাকে স্যালুট জানাই। আম তারেক যেগুলো যারা বিদ্রুপ করি, এই আম তারেক বলাটা আদতে তার মাথার একটা মুকুট আমি মনে করি। আমরা সেটা ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা অনুসরণীয় ব্যাপার বলে মনে করব। যাই হোক, যে কথায় আসছিলাম, মূল ইস্যু, নির্বাচন কমিশন কি করছে, নিরপেক্ষতা হারালো কিনা। আমরা এভাবে যদি একটু দেখতে চাই, সেটা হচ্ছে <clears throat> খুব স্পষ্টভাবে বলা যায় হারাচ্ছে। নির্বাচন কমিশন তিনটা দলকে নমিনেশন দিয়েছে এই নির্বাচন কমিশন, একটা এনসিপি, আর দুটো হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী ও বাংলাদেশ আম জনগণ পার্টি। আম জনগণ পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছেন জনাব রফিকুল আমিন। ডেস্টিনির মাধ্যমে তিনি বহু মানুষকে প্রতারিত করে বহু মানুষের টাকা মেরে দিয়ে কি কি করেছেন আমরা এগুলো জানি। তিনি এটার জন্য শাস্তি পেয়েছেন, জেলে ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসছেন। হ্যাঁ, সাজার ভোগের পর তিনি দল করতেই পারেন, তিনি যদি দলের যে রীতি বা নিয়ম আছে, আইন আছে, সেটা যদি না ভাঙেন তিনি সেটা করতে পারেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে তার দল কেন বা অন্যটা মার্ক্সবাদী যে কমিউনিস্ট পার্টি, তারা কেন পেয়েছেন? আমি আসলে অনেস্টলি যদি বলি, আমজনতার দল যেটা জনাব তারেকের পার্টি, সেটাও নির্বাচন কমিশনের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে বলে আমি আসলে মনে করি না। একটু জানিয়ে রাখি আপনাদের, আমরা আমাদের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যেটা হয়েছিল, যার একজন সদস্য আমি ছিলাম, আমরা এটাকে সহজ করার কথা বলেছি। এটা তুলে দেওয়ার কথা কেউ বলেন, এটা আসলে ঠিক লজিক্যাল হয় না, কারণ অসংখ্য পার্টি সবাই দাঁড়িয়ে যাবে, সবাই আসলে নির্বাচন করবে না, সবাই মার্কা এবং তারা এজেন্ট পাবে, এজেন্ট বেচা কেনা করে, নানান অভিযোগ আছে। তো মোটা দাগে একটা রেজিস্ট্রেশন থাকা দরকার, যেটাকে আমরা অনেক সহজ করেছিলাম। কিন্তু বিদ্যমান নিয়মটা একটু বলি যে এটা কারা কারা ফুলফিল করতে পারবে বা এটা করা তো সোজা না। বিদ্যমান নিয়ম হচ্ছে 3 ভাগের 1 ভাগ জেলায় কমিটি থাকতে হবে, কার্যালয় থাকতে হবে, মানে 21-22টা জেলায় কেন্দ্রীয় অফিস কমিটি তো থাকতে হবেই। 100টা থানা বা উপজেলায় কমিটি এবং অফিস থাকতে হবে। এর বাইরে প্রত্যেকটা থানা বা উপজেলায় 200 জন ভোটার আপনার সমর্থক আছে, এইরকম ডকুমেন্ট দিতে হবে রীতিমতো, ন্যাশনাল আইডি কার্ডের মানে নাম্বার এবং তার ফোন নাম্বার সহ, যাতে তারা ভেরিফাই করতে পারে। তার মানে হচ্ছে 200টায় 100 করে যদি হয় 20,000 মানুষের ডকুমেন্ট দিতে হয়। এই হচ্ছে ক্রাইটেরিয়া। গঠনতন্ত্র সহ আরও কিছু ব্যাপার আছে, ওগুলো পেপার ওয়ার্ক, সেটা হতে পারে। সো এই হচ্ছে মোটা দাগে নিয়ম। সো আমি সত্যিই মনে করি না আমজনতার দল এটা ফুলফিল করেছে, এটা আমার মনে হয় না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বাকি দুটো দল তারা কি ফুলফিল করেছে? আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি, করেনি। এটা এতটাই টাফ করা। এই ক্রাইটেরিয়া আপনারা শুনলেন যে দুটো দলকে দেওয়া হয়েছে, তারা করেছে না, তারা করেনি। এবং আমরা রিপোর্ট পেয়েছি সব জায়গায় গিয়ে কি কি পাওয়া গেছে টেছে। তো তাহলে তারা পেলে আমজনতার দল কেন পাবে না, is that question. In fact আমি এই পয়েন্টেই কথা বলতে চাই, এবং এই পয়েন্টে আমি মনে করি ইসি কি মানদণ্ডের ভিত্তিতে ওই দুইটা দলকে দিয়েছে ব্যাখ্যা করতে হবে, এবং তাদেরকে ক্লিয়ারলি জানাতে হবে যে ওই দুইটা দল তাদের ক্রাইটেরিয়া ফুলফিল করেছে, এবং সাংবাদিকদেরকে তথ্য দেওয়া হোক, সাংবাদিকরা গিয়ে ভেরিফাই করুক যে সেটা আসলে হয়েছে কিনা, 100টা উপজেলা থানায় অফিস আছে কিনা, 22টা জেলায় অফিস আছে কিনা, কমিটি আছে কিনা, 20,000 মানুষের সমর্থকের ডেটাবেস দিয়েছে কিনা, ভেরিফাই করতে দেওয়া হোক। আমি মনে করি না সেটা হয়েছে। সো নির্বাচন কমিশন কেন নির্বাচনের আগে এসে এই ধরনের একটা অবস্থান নিয়েছে আমি জানি না। এনসিপি এই ক্রাইটেরিয়া ফুলফিল করেছে বলে আমি বিশ্বাস করি।
তো তাহলে এই যে সময় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন এগিয়ে আসার সময় এই কাজটা করা যে কোনো বিবেচনায় নেগেটিভ হয়েছে বলে আমি মনে করি। সবচেয়ে বড় ব্যাপার এখন পরিস্থিতি যে তারা যেহেতু দিয়ে দিয়েছেন, আমি মনে করি আমজনতার দলকেও নিবন্ধন দেওয়া উচিত। এবং জনাব তারেকের সাথে আমরা দেখেছিলাম ইসির একজন কর্মকর্তা গিয়ে কোনো রকম সামান্য কথা টথা বলেছেন, কিন্তু এই জিনিসটা সমাধান করা দরকার। তিনি অসুস্থ হয়ে পড়ছেন, অত্যন্ত লড়াকু একজন মানুষ, এবং সাম্প্রতিক সময় তিনি আবার অনেকের বিরাগ ভাজনও হয়ে উঠেছেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে খুব ঠোঁটকাটা বক্তব্য তিনি দিচ্ছিলেন, চমৎকারভাবে বলছিলেন, খুবই লজিক্যালভাবে বলছিলেন, কিন্তু খুব ঠোঁটকাটাভাবে। ফলে তার শত্রু শুধুমাত্র সরকার মানে হাসিনার পক্ষের লোকজন না, গণঅভ্যুত্থানের শক্তির একটা অংশ তার উপরে খুবই বিরক্ত আছে। সবকিছু মিলেই তিনি চ্যালেঞ্জের মুখে পড়েছেন বলে আমি ধারণা করি। আমাদের জায়গা থেকে চাওয়া দ্রুত নির্বাচন কমিশনের উচিত হবে আমজনতার দলকে নিবন্ধন দিয়ে জনাব তারেকের অনশন ভঙ্গ করানো। তিনি অসুস্থ হয়ে পড়ছেন, আমরা তার সাথে সলিডারিটি জানাই। শুধু এই নিবন্ধনের জন্য না, যে তার দলকে তিনি তার বক্তব্য, তার সৎসাহস, তার সততার চেষ্টা, সৎভাবে ব্যবসা করে টিকে থাকার চেষ্টা, সব কিছু মিলে তারেক একটা চমৎকার প্যাকেজ। আমি মনে করি তারেকের মতো রাজনীতিবিদরা বাংলাদেশে গ্রো করুক, আমরা তাদের পাশে আছি, পাশে থাকব।
সব রাজনৈতিক দল কি শর্ত পূরণ করে নিবন্ধন পেয়েছে কিনা, আমি তার আগে একটি বক্তব্য আজকে উল্লেখ করতে চাই। আজকে আলোচিত ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিনের বাংলাদেশ আম জনগণ পার্টিকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত প্রসঙ্গে গণ অধিকার পরিষদ নেতা রাশেদ খান বলেছেন, ডেস্টিনি প্রায় ৪২ লাখ গ্রাহকের অর্থ আত্মসাৎ করে, সেই দলও দেখলাম নিবন্ধন পেল। এই দল কিভাবে নিবন্ধন পেল? ২৪-এর গণঅভ্যুত্থানের আগে আমরা এই দলকে কখনোই রাজপথে দেখি নাই। হঠাৎ করে জেল থেকে বের হলো, দল গঠন করলো, কমিটি দিল, বাসাবাড়িকে অফিস হিসেবে দেখিয়ে দিল, তারা নিবন্ধন পেল। কিন্তু তারেক রহমান, যাকে আপনারা সবাই চেনেন, রাজপথে সবসময় সংগ্রাম করেছেন, তার দলকে নিবন্ধন দেওয়া হয়নি। আরো বেশ কিছু কথা বলেছেন, আমি সামান্য একটু অংশ উল্লেখ করেছি। এই নিবন্ধনের ক্ষেত্রে আসলে কি সব রাজনৈতিক দল কি সব শর্ত পূরণ করেই নিবন্ধন পায়, নাকি আসলে অন্য কোনো হিসাব নিকাশ কাজ করে এখানে?
যদি কমন সেন্স দিয়ে বিচার করেন তাহলে এটা বোঝা খুব একটা কঠিন না যে এত অল্প সময়ের মধ্যে একটি রাজনৈতিক দলের পক্ষে যে শর্ত পূরণ করা দরকার সেটা পূরণ করা সম্ভব না, যেখানে এই দলের প্রধান জেলখানায় ছিলেন, এই আগস্ট মাসের পরে তিনি জেলখানা থেকে বের হয়ে এসেছেন। তারপর হচ্ছে তার ট্র্যাক রেকর্ড। ডেস্টিনি নামে একটি প্রতিষ্ঠান তৈরি করে তিনি ডেস্টিনি পত্রিকা, তারপরে ডেস্টিনি নানান ধরনের ট্রাভেলিং এজেন্সি সহ নানান ধরনের কোম্পানি তৈরি করেছিলেন। উনি মূলত মাল্টি লেভেল মার্কেটিং এর নামে মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করতেন, এক হাত থেকে দুই হাত, দুই হাত থেকে চার হাত, যেটাকে পঞ্জি স্কিম বলে। পৃথিবীতে যে কোনো অর্থনৈতিক স্ক্যাম বা কেলেঙ্কারির যদি আপনি বই পড়েন তাহলে দেখবেন প্রতিটি বইতেই পঞ্জি স্কিমের কথা আছে। তো মূলত উনি এটা করতেন এমএলএ। উনি পঞ্জি স্কিমটা কিভাবে করতেন, কিছু প্রোডাক্টের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন, কালো জিরার তেল, কালো জিরার মালিশ, কালো জিরার অমুক, কালো জিরার তমুক, নাইজেলা নাম দিয়ে এরকম কিছু বিক্রি করতেন। নানান ধরনের প্রোডাক্ট বিক্রি করতেন যেগুলো চীন থেকে অতি সস্তায় আনা যায় এবং সেগুলো এখানে বিক্রি করতেন। পাশাপাশি তিনি আরেকটা কাজ করেছিলেন, তিনি গাছ বিক্রি করতেন। পলোনিয়া নামে এক গাছ নিয়ে এসে তিনি সেই গাছ মানুষকে বলতেন যে এটা দিয়ে নাকি দারুণ আসবাবপত্র হয়, এবং গাছ বিক্রি করতেন। এই গাছ কিনলে আপনি একসময় গাছ বিক্রি থেকে অর্থ পাবেন এবং এই গাছ আবার ওনারাই কিনে নেবেন।
এবং 3 গুণ অর্থ পাবেন একটা নির্দিষ্ট সময়ের পরে। আমি দুঃখের সঙ্গে জানাতে চাই, আমার একজন চাচা, উনি পালনিয়া গাছ তো কিনলেন কিনলেন, আমাকেও অনেক চেষ্টা করেছিলেন পালনিয়া গাছ কেনানোর জন্য।
আমাকে অনেকে বোঝাতেন, আমি বুঝতাম না একেবারে আসলে বিষয়টা কি।
এখন এই গাছ পরে খুঁজে পাওয়া যায় না, বুঝলেন? একই গাছ পাঁচজনের কাছে বিক্রি করতো, শেয়ালের মুরগি দেখানোর মতো, যে শিয়াল পণ্ডিত কুমিরকে কুমিরের বাচ্চা দেখাতো, সেই রকম আর কি। তো এই ভদ্রলোক যার ট্র্যাক রেকর্ড এইরকম, তিনি চোখের পলকে দল তৈরি করে দারুণ ঝলকে উনি পেয়ে গেলেন নিবন্ধন, এবং তার দল, যে দলের অধিকাংশ নেতাকর্মীকে আপনি চিনবেন না। আর এই তারেক দীর্ঘ সময় ধরে তিলে তিলে তার একটি দল তৈরি করেছে। যে দলটা সে তৈরি করেছে কিভাবে, সে দলের অর্থ সংকুলনের জন্য সে কটন বাড, এই যে পান মশলা, এই ধরনের নানান জিনিসপত্র, টিস্যুর বাক্স, এইগুলি বাসে বাসে বিক্রি করত।
জি,
তারপর সেইখান থেকে টাকা সংগ্রহ করে সে রাস্তায় বসে দই বিক্রি করেছে। সেইখান থেকে টাকা সংগ্রহ করে তারা এবং তার বন্ধুরা একসময় মধু বিক্রি করা, আম বিক্রি করা, এইগুলি করেছে। এবং একেবারে রুজির পয়সা দিয়ে একটি ছেলে দল করার চেষ্টা করছে। পৃথিবীর বহু দেশে আঞ্চলিক দল আছে, আপনি দেখবেন ভারতে গেলে, আমেরিকাতে গেলে আঞ্চলিক দল আছে, আঞ্চলিক জোট আছে, অঞ্চলেই তারা ইলেকশন করে। তারেকের মতো একটি দল তো একটা অঞ্চলের দলও হতে পারে, শুধু ঢাকায় রাজনীতি করে মনে করেন। এই নির্বাচন কমিশনের যে আরপিও, সেই আরপিও যেটা করেছে, কোনো অঞ্চলে কোনো দল থাকতে দেবে না, কোনো স্বতন্ত্র ব্যক্তি থাকতে দেবে না, সব লোককে গিয়ে বৃহৎ দলের নমিনেশনের জন্য হাত পাততে হবে। এবং বৃহৎ দলের নমিনেশন যারা দেন, আমরা আওয়ামী লীগকে দেখেছি কোটি কোটি টাকা নমিনেশন বাণিজ্য করেছে, ইউনিয়ন পরিষদের মেম্বারের পদ বিক্রি হয়েছে, স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাধারণ পদগুলি বিক্রি হয়েছে, তাদের সমস্ত অঙ্গ সংগঠনের পদ বিক্রি হয়েছে। আমি চট্টগ্রামে গিয়েছিলাম, এক ব্যক্তি আমাকে র্যাডিসন হোটেলের নিচে জড়িয়ে ধরে ফেলে বললেন, আপনি এখানে এসেছেন, পদ চাচ্ছেন? তখন আমি তাকে বললাম না তো। এবং তিনি আমাকে ওইখানে অর্থ সেধেছিলেন যে আমি যদি অর্থ নিয়ে গিয়ে উপরে যারা অর্থ সংগ্রহ করছেন তাদেরকে দিয়ে তার জন্য একটা পদ নিয়ে দিতে পারি, তাহলে উনি যার পর নাই কৃতজ্ঞ হবেন।
উপকমিটিতেও এমনকি
আমি এতই অবাক হয়েছিলাম, কারণ আমি আসলে গিয়েছিলাম বিতর্কের কাজে, স্টেডিয়ামে খাওয়া পাওয়া যায়, র্যাডিসনের উল্টা দিকে স্টেডিয়াম, আপনি জানেন নিশ্চয়ই। এবং উনি আমাকে কত অঙ্কের অর্থ সেধেছিলেন জানেন? 20 লক্ষ টাকা। এবং আমি তখন এটা দেখে এত অবাক হয়েছিলাম যে পদ বিক্রি হয় রাজনৈতিক দলে, তো এই পদ বিক্রির সুবিধা তার করে দিয়েছেন, নমিনেশন বিক্রির সুবিধা না।
প্রতিযোগিতা হতো এক ধরনের পদ পাওয়ার জন্য।
তারেক কি কারণে নিবন্ধন পাবে না, এইটা তো তাদেরকে জবাব দিতে হবে। তারেকের কোন কাগজে অসুবিধা আছে? অন্য দল তো কাগজে অসুবিধা থাকলে তাদেরকে জানানো হয়েছে যে এই কাগজে অসুবিধা আছে, ঠিক করে নিয়ে আসেন, আপত্তি দেওয়া হয়েছে। তারেককে কি সেগুলো দেওয়া হয়েছিল আমরা জানি না। এবং যদি এই ডেস্টিনি MLM এই পলোনিয়া গাছ যদি পেতে পারে, এখনো তো পলোনিয়া গাছ উনি বুঝায় দেন নাই, আমার চাচা এখনো পলোনিয়া গাছ বুঝে পায় না। উনি যদি এই ভদ্রলোক যদি দল করেন, ওনার আগে উচিত এই পলোনিয়া বৃক্ষের নামে যে টাকা পয়সাগুলি নিয়েছিলেন এই টাকাগুলি ফেরত দেওয়া। আমার চাচার মতো অসংখ্য লোক আছে এই পলোনিয়া গাছ কিনেছিল, উনি আগে পলোনিয়া গাছের টাকা ফেরত দিক। ঋণ খেলাপি হওয়া মানে খালি ব্যাংকের টাকা নিয়ে শোধ না করা মানে কি আপনি ঋণ খেলাপি? মানুষের পকেট থেকে টাকা নিয়েছেন গাছের নামে, তেলের নামে, আন্ডা বাচ্চা বিক্রি করার নামে, সেগুলো শোধ না করা ঋণ খেলাপ না, সেগুলো জনগণের কাছে ঋণ খেলাপ করা। এবং এই নির্বাচন কমিশনকে এই ধরনের নিবন্ধন তারা কেন দিয়েছেন, এই জবাব কিভাবে চাইতে পারবে লোকে? জবাব চাওয়ার উপায় কি?
এবং এগুলা করে তারা নিজেদেরকে বিতর্কিত করেছেন। আজকে তারেক যে সামনে বসে অনশন করছে, আপনি দেখবেন এই ছেলেটার নৈতিক মনোবল এতখানি বেশি যে এই ছেলেটা একা একটা ছোট্ট কাগজের মধ্যে একটা ব্যানার ছাপায় নাই। এইরকম সৎ ছেলে দরকার নাকি কোটি কোটি টাকা মানুষের কাছে চাঁদা নিয়ে নিজের ছবি দিয়ে নিজেদের লোকজনের ছবি, পরিবার পরিজন, পুরো বংশের ছবি পিছনে এবং সামনে লাগিয়ে দিয়ে যারা বড় বড় ব্যানার বানাচ্ছেন, সেরকম নেতা আমাদের দরকার। এই তারেক একটা কম্পিউটারের প্রিন্ট আউট নিয়ে ওখানে বসেছে, আর সামনে পিছনে লক্ষ টাকার ব্যানার লাগিয়ে যারা রাজনীতি করেন, ব্যানারের পয়সা কোত্থেকে আসে? আম বিক্রির টাকা থেকে, মধু বিক্রির টাকা থেকে। এই সব জিনিসের জবাব একদিন না একদিন এই দেশের জনগণ কিন্তু চাইবে। আমি থাকি, উনি থাকুক, থাকুক কিংবা না থাকুক, একদিন এইসবের জবাব কিন্তু দিতে হবে এবং সেই জবাব দেওয়ার ক্ষেত্র তৈরি করার চেষ্টা করা হচ্ছে এখানে। আমি এখনো মনে করি যে তারেকের দলকে নিবন্ধন দেওয়া উচিত, এবং কেন দেওয়া হয় না এটা ব্যাখ্যা দেওয়া উচিত, এবং কি কারণে এই জাম জনতা না কোন জনতা পার্টি একটা, সে তারা পেয়ে, জনগণ পার্টি, সে তারা কি করে পেয়েছে, আগে পলনিয়া গাছ ফেরত দিয়ে তারপরে নিবন্ধন নিক।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামত কি, আপনারা কি বলবেন। আপনারা কি মনে করছেন আমজনতা দলের নিবন্ধনের দাবিতে তারেক রহমান যেই অনশন করছে, অনশনে বসেছে নির্বাচন কমিশনের সামনে, সেই দাবিটি তার যৌক্তিক এবং তার অনশনকে আপনারা কি সমর্থন দিচ্ছেন, নাকি মনে করছেন এটি নিতান্তই একটা অপচেষ্টা এবং নির্বাচন কমিশনের সামনে এই ধর্ণা দিয়ে অনশন করে কাজে ব্যাঘাত ঘটানো হচ্ছে এবং এটি মব সৃষ্টি করা হচ্ছে বলে আপনারা মনে করছেন? অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন আপনারা কি ভাবছেন তারেক রহমানের এই অনশনকে নিয়ে, আপনাদের ব্যক্তিগত পার্সপেক্টিভটা কি সেটি অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট সকলের আগে পৌঁছে যায় আপনাদের কাছে, আপনাদের মাঝে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। বলতে চাই, আমজনতা দলের যে নিবন্ধনের দাবি, যেই রাজনৈতিক দলের নিবন্ধন পেতে হলে যেই শর্তগুলা পূরণ করতে হয়, সেই শর্তগুলো পূরণ করতে না পারার কারণে আসলে তার নিবন্ধন দেওয়া হয়নি। এজন্য এই ইয়ে করে হয় না ভাই, অনশন করে লাভ নাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।